ক্ষমতা একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট ফিজিক্সের। মূলত কাজ এবং শক্তি বুঝলে ক্ষমতা বোঝাটা খুব একটা টাফ কিছু না। ক্ষমতা হচ্ছে একক সময়ে একক সময়ে কৃত কাজ। একক সময়ে কৃত কাজকেই আমরা মূলত বলছি ক্ষমতা। সো ক্ষমতা আসলে কিভাবে আমরা প্রকাশ করি? আমরা ক্ষমতাকে প্রকাশ করি পাওয়ার পি দ্বারা, এবং P is equal to W by T. অর্থাৎ একটা কাজ করতে যদি আমার হচ্ছে যে দশ সেকেন্ড সময় লাগে, আমার বন্ধুর যদি পাঁচ সেকেন্ড সময় লাগে, আমার বন্ধুর ক্ষমতা অনেক বেশি, কারণ সে কম সময়ে একই অ্যামাউন্টের কাজ করতে পারছে। ক্ষমতার একক হচ্ছে একক হচ্ছে ওয়াট, বা এটাকে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করে থাকি, অনেক সময় কিলোওয়াটও বলা হয়। এটার মাত্রা আমরা জানি কাজের মাত্রা হচ্ছে M L square T inverse two by, যেহেতু আমাদের এখানে টি থাকে তাহলে আমাদের ক্ষমতার মাত্রা আসবে M L square T inverse three. ক্ষমতার এখন বেসিক কনসেপ্ট হচ্ছে আরেকটা যেটা দরকার হয়, সেটা হচ্ছে ক্ষমতাকে আমরা অনেক সময় অশ্ব ক্ষমতা দিয়ে প্রকাশ করি, এবং ওয়ান হর্স পাওয়ার বা H P is equal to seven forty six watt. এটা জাস্ট আমাদের ক্ষমতাকে প্রকাশ করার আরেকটা উপায়। তাহলে এই হচ্ছে আমাদের ক্ষমতার বেসিক কনসেপ্ট, যে আমাদের সাধারণত ক্ষমতা মানে হচ্ছে একক সময় কৃতকাজের একটা বেসিক আইডিয়া। এখন এই ক্ষমতা নিয়ে আর আমাদের কি কি ধরনের কনসেপচুয়াল নলেজগুলো দরকার। ক্ষমতা রিলেটেড যখন যখন আমরা বিভিন্ন ধরনের ম্যাথ করব তখন আমাদের একটা টাইপের ম্যাথে প্রায় স্ট্রাগল করতে হবে। সেই টাইপের ম্যাথটা হচ্ছে কুয়া থেকে পানি তোলা। কুয়া থেকে পানি তোলার ক্ষেত্রে আমাদের ম্যাথগুলো যথেষ্ট সহজ সহজ মনে হলেও এখানে বেশ কিছু হচ্ছে প্রবলেম রয়ে যায়। একটু তোমাকে ব্যাখ্যা দিই, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। ধরে নাও তোমার কাছে একটা কুয়া আছে, এই কুয়ার মধ্যে তোমার হচ্ছে কুয়াটা পানি পূর্ণ অবস্থায় রয়েছে। সো কুয়ার হাইট দেওয়া আছে মনে করো এইচ, কুয়াতে পানি আছে আমরা ধরে নিলাম এম পরিমাণ। তাহলে প্রশ্ন হচ্ছে আমাদের এই কুয়াটাকে পানি শূন্য করতে যদি সময় লাগে টোয়েন্টি সেকেন্ড, তাহলে ক্ষমতা কত, অর্থাৎ কত ক্ষমতার হচ্ছে তোমার একটি মেশিন দরকার। সো আমাদের ফর্মুলাটা হচ্ছে কাইন্ড অফ এরকম, F P is equal to W by T, আর আমাদের ডাব্লিউ মানে হচ্ছে এম জি H by two by T. প্রশ্ন হচ্ছে সব ঠিক আছে, হঠাৎ করে এইচ বাই টুটা কোত্থেকে আসলো? আমি তোমাকে একটা সিম্পল আইডিয়া বোঝাই। আমরা সাধারণত যখনই ফিজিক্সের ম্যাথ করি, আমাদের একটা অন্যতম ভুল কনসেপ্ট হচ্ছে আমরা সবসময় বন্ধু মানে এই বস্তুগুলোকে বিন্দু বস্তু বা পয়েন্ট ম্যাস আকারে চিন্তা করি। ইন রিয়ালিটি বেশিরভাগ ক্ষেত্রে বস্তুগুলো বিন্দু বস্তু না। যখনই বস্তুগুলো ভিন মানে বিন্দু বস্তু হবে না, তখনই আমাদের তাদের ভর কেন্দ্র নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ এখানে আমাদের যে এত পরিমাণ পানি রয়েছে, এটা তো একটা বিন্দু পানি না, it's like a matter, তাই না? মানে একটা টোটাল হচ্ছে ওয়েল অফ ওয়াটার। তাহলে আমরা বলতে পারি এখানে যদি আমাদের অনেক পরিমাণ পানি থাকে, আমাদের এখানে পানির ভর কেন্দ্র হচ্ছে এইচ বাই টু হাইটে আছে। তাহলে যখন আমরা এই কুয়াটাকে খালি করছি, আমাদের পানির ভর কেন্দ্রের প্রত্যেক মুহূর্তে সরণ করছে এবং দেখা যাচ্ছে আমাদের এই এইচ বাই টু পরিমাণ যদি সে থাকে, তাহলে যখন সে আস্তে আস্তে উপরে চলে যাচ্ছে, তার এতটুকু অ্যামাউন্টের হাইটের অংশটুকু হচ্ছে যে আমরা উঠিয়ে ফেলার চেষ্টা করছি। তাহলে আমরা বলতে পারি এখানে ভর কেন্দ্রের সরণ হচ্ছে আমাদের এইচ বাই টু পরিমাণ। That's why আমাদের এখানে এম জি যখন আমরা এইচ দিব, আমরা দিব এইচ বাই টু। এখন এই কনসেপ্টটা আর কোথায় কোথায় কিভাবে কাজে লাগতে পারে, আমাদের এরকমও দিতে পারে সেকেন্ড কনসেপ্টে যে হচ্ছে আমাদের কুয়া এবং এইবার কুয়ার অর্ধেক পরিমাণ পানি আছে, তাহলে আমরা কি করবো, এই কুয়াটা হচ্ছে আমাদের এইচ উচ্চতা। দেখো এইবার আমাদের কনসেপ্টটা হচ্ছে তাহলে আমাদের পানিটুকু ভর কেন্দ্র কোথায় আছে, এইচ বাই টু তো আমাদের টোটাল উচ্চতা পানির, তাহলে এইচ বাই টু এরও অর্ধেক, বা অর্থাৎ আমরা বলতে পারি এইচ বাই ফোর পরিমাণ উচ্চতায় হচ্ছে আমাদের পানি আছে। যদি এইচ বাই ফোর পরিমাণ উচ্চতায় হচ্ছে তার ভর কেন্দ্রটা থাকে, তাহলে খেয়াল করে দেখো আমাদের এইবার ক্ষমতাটা হবে P is equal to M G H by four plus H by two. কারণ কি? কারণ আমাদের এতটুকু উচ্চতায় তো আর পানি ছিল না, সো এটা আমাদের জাস্ট নর্মাল উচ্চতা আকারে হচ্ছে ট্রিট হচ্ছে, বাট এই অংশটুকু হচ্ছে আমাদের ভর কেন্দ্রের সরণ থেকে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের এই জায়গায় জাস্ট হচ্ছে এবার H by four plus H by two আসলো। আরো একটা কনসেপ্ট আমরা দেখতে পারি যে আমাদের এবার কুয়াশা ছিল হচ্ছে যে অলরেডি হাফ ফিল্ড এবং কুয়াটার উচ্চতা হচ্ছে এইচ, আমাদেরকে ভূমি থেকে এইচ প্লাস এক্স উচ্চতায় হচ্ছে পানিটাকে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের এইবার হচ্ছে যে কতটুকু কাজ মানে ক্ষমতা দরকার, খেয়াল করে দেখো। তাহলে আমরা জানি ভর কেন্দ্রের সরণ হচ্ছে এইচ বাই ফোর এবং টোটাল সরণ তাহলে M G H by four plus H by two হচ্ছে এতটুকু, তার সাথে আবার এক্স পরিমাণ হচ্ছে যে উচ্চতায় নিয়ে যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে আমাদের ইন টোটাল কুয়া থেকে পানি তোলার ক্ষেত্রে আমাদের কতটুকু হচ্ছে যে হাইটকে কাভার আপ করতে হবে এবং আমাদের ক্ষমতার কতটুকু দরকার। তাহলে আমাদের কুয়া থেকে পানি তোলার কনসেপ্টের পরবর্তীতে যদি কখনো দরকার হয় আমরা এই কনসেপ্টগুলোকে ইউজ করব। এখন আমরা লাস্ট একটা জিনিস পড়বো এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি।
কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি। কর্মদক্ষতা বা এফিসিয়েন্সির আইডিয়াটা হচ্ছে খুব simple, output by input into hundred percent. অর্থাৎ আমরা কোনো একটা জায়গায় কোনো একটা ইনপুট দিয়েছি, সেখান থেকে আমরা একটা আউটপুট পেয়েছি, আমাদের সেই আউটপুটটা কত শতাংশ। ফর এক্সাম্পল, তুমি একটা মেশিন কিনলে, সেই মেশিনটার ক্ষমতা বলা হয়েছে টু কিলোওয়াট, কিন্তু তুমি যখন কাজ করছো দেখলে মেশিনটা আসলে তোমাকে দেড় কিলোওয়াটের আউটপুট দেয়। এটা অলওয়েজ হয়, যা লেখা থাকে আমাদের হচ্ছে যে লেবেলে সেটা আমাদের কখনোই দিতে পারে না। It's because of technical losses. দেখা যায় অনেকদিন চলার চলার কারণে সেখানে অনেক ধরনের হচ্ছে যে ক্ষয় হয়ে গেছে মেশিনের ভিতরে, অনেক রিজনে আমাদের আস্তে আস্তে এফিসিয়েন্সি কমতে থাকে, বা সেটা কখনোই হান্ড্রেড পার্সেন্ট হয় না। তাই আমরা বলতেই পারি আমাদের এখানে যে আউটপুটটা থাকবে যদি হয় সেটা আমাদের দেড় কিলোওয়াট, ইনপুটটা যদি হয় আমাদের টু কিলোওয়াট, তার সাথে হান্ড্রেড পার্সেন্টকে গুণ করলে আমরা পেয়ে যাব আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে তার এফিসিয়েন্সি রেট। তাহলে আমরা এইভাবে খুব সহজেই কর্মদক্ষতা বের করতে পারি। অর্থাৎ আমাদের জাস্ট কতটুকু আউটপুট দিচ্ছে এটার এগেনস্ট আমরা কতটুকু ইনপুট দিচ্ছি সেটা একটা রেশিও। কর্মদক্ষতার আরেকটা জিনিস আছে যেটাকে আমরা বলি হচ্ছে যে ক্রমযোজিত কর্মদক্ষতা, অর্থাৎ একসাথে যদি একাধিক ইঞ্জিন যদি হচ্ছে আমাদের অ্যাটাচ করা থাকে তখন কি হবে। সাপোজ তিনটা ইঞ্জিন একসাথে অ্যাটাচ করা, প্রথম ইঞ্জিনের কর্মদক্ষতা হচ্ছে আমাদের এইটটি পার্সেন্ট, তারপরেরটি হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, আর পরেরটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো যদি জিজ্ঞেস করা হয় টোটাল এই তিনটা মেশিন দিয়ে যদি কাজ করা হয় তাহলে টোটাল কর্মদক্ষতা কত, তাহলে কিছুই না, eta one, eta two, eta three, আমাদেরকে এই তিনটা জাস্ট গুণ করতে হবে। গুণ করলে আমরা টোটাল হচ্ছে যে লব্ধি কর্মদক্ষতা কত সেটা বের করে ফেলতে পারবো। তাহলে এই হচ্ছে আমাদের ইন টোটাল ক্ষমতা রিলেটেড আইডিয়াস।